ওদের জায়গা
আমি দেখি এই জায়গাটা, তাহলে এইদিকে তো আজকে আমরা এসেছি একটা অন্য জায়গায়, কোচবিহারের হচ্ছে গুলমোহর রয়্যালসে।
ওই সামনে একটা গলি গেল না, ওই গলি।
তো ওটা এসেছি আজকে, এখানে একটু ঘুরবো ফিরবো, বাড়ি যাবো। আর আমাদের মিথিলের আর কি ভাগ্নির কালকে প্রোগ্রাম ছিল এখানে। তো এটা হচ্ছে কোচবিহারে, হ্যাঁ এটা বলতে ভুলে গেছি। তো কোচবিহারে আমাদের এই জায়গায় এত সুন্দর একটা জায়গা আছে আমরা নিজেরাও জানি না, আজ আসলাম। চলো আমরা ঘুরবো, তোমরা দেখতে পারো।
ওই ইয়ে ওই এই আগের গলিটা তো ওই গলিটা।
ওই ইয়েটা দেখো। সবাই এসছি আমরা, এই যে আমার বরটা, জামাইবাবু দুজনে। ও জামাইবাবু একটু হাই করো। হাই। এই যে
কাছাকাছি আছি আমরা।
কাছায় আজকে পিঙ্ক পিঙ্ক দুজনেই, gulmohar royals. আয়
গাইড কেন এই
কিরে, তুই না আমাদের গাইড, তুই আগে আগে যাবি,
আরে গানের মন্দির থেকে দেখছি।
তুই আগে আগে যা। ব্লগটা একটু অন্য জায়গা থেকে শুরু করলাম। আজ কোচবিহারে যে এত সুন্দর একটা জায়গা আছে, মানে এটা রিসর্ট বলতে পারো, খুব সুন্দর জায়গাটা। তো এখানে আমাদের ভাগ্নির মানে মিথিলের প্রোগ্রাম ছিল, তো ওর থেকেই আর কি জানা। তো সত্যি কোচবিহারে থেকেও যে এত সুন্দর জায়গা আছে আমরা নিজেরাও জানতাম না, তাও একদম কাছেই। তো আজ আমরা এখানে আসলাম, তো আমরাও ঘুরবো, তোমরাও দেখতে থাকো পুরো vlog। চলো আমাদের গাইড সঙ্গে। উফ বাবা কি রোদ, এই রোদে বেরোই মাইগ্রেন শুরু হয়ে যায়। তোমাকে একটা জিনিস দেখাবো এখানে, বিশ্বের সব থেকে দামি আম, আর যেটা জাপানে আর কি মিয়াসাকি আম, অনেকে শুনেছো না, তো সেটাই দেখাবো। আমি দেখতে পেয়েছি, কিনতে পেরেছি।
এই যে এইটা দেখো, যেটা ঝুলে ঝুলে আছে।
এই যে দেখতে পাচ্ছ আমগুলো সাইজগুলো কি দারুণ দারুণ। এই যে এইদিকের আমগুলো এক একটা সাইজ মনে হয় মানে আরামসে 1 কেজি হয়ে যাবে। বেশ বড়, ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে কি না, বাট অনেক বড়, অনেকগুলো আম গাছ রয়েছে। আচ্ছা আমরা কে কে এসেছি তোমাদেরকে দেখিয়েছি, যে মনাও আসছে কিন্তু, হ্যাঁ ওকে দেখাইনি।
যাচ্ছি বিকেলবেলার দিকে আসলে তো ঘুরে আরো মজা পেতাম, কেন কি এই আসতে, কেন কি খুব রোদ এখন, এত রোদ, বাহ দেখে মনে হচ্ছে স্নান করি।
ফটো আপলোড করার সাথে সাথে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো এত সুন্দর জায়গাটা ঠিক কোথায়। তো এই জায়গাটা কোচবিহারের মধ্যেই। আমরা কোচবিহারে থাকলেও আমরা এতদিন জানতাম না, কেন কি এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, 3 থেকে 4 মাস হয়েছে। কোচবিহারের gulmohar royals. তোমরা গুগলে যদি gulmohar royals লিখে সার্চ করো, এর সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো এখানে santiniketan থেকে আসা sonajhuri hat বসেছে, তো সেই জন্য নজরুল মেলা উপলক্ষে এই হাটটা বসেছে আর কি।
এখানে এত সুন্দর জায়গাটা, ফটোগুলো দারুণ উঠবে, কিন্তু এতটা রোদ মানে ভাবার বাইরে, সেই জন্য আর কি ফটো মন মতো তুলতে পারছি না, প্রচণ্ড রোদ। তো এখন একটু এদিকে যাবো, টুকটাক ফটো তুললাম। আর একজন এই যে ভাগ্নিকে দেখো, দোলনায় চড়ার জন্য জেদ চড়লো, বকা দেওয়া হয়েছে জন্য মন খারাপ করে গিয়ে বসেছে। এই মামা আবার নিয়ে গেছে, যা তুই রোদেই থাক। কিরে আর দুললি না?
না, ও রাগ করছে, এখন দুলবেই না ও রাগ।
খুব রাগ করছে, দুলবেই না এখন। এত সুন্দর ফটো, এইখানে ভালো ফটো উঠবে। ওই এখানে একটা তুলি, দাঁড়াও না গো।
santiniketan থেকে আসা sonajhuri hat এখানে বসেছে। এখানে নানান রকম জিনিস রয়েছে হাতের তৈরি, যেগুলো খুবই সুন্দর। তো আমরা দেখো কিছু জিনিস নিলাম, যেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। এখানে ভেতরে প্রোগ্রাম হচ্ছে, প্রায় 3-4 দিন ধরেই হচ্ছে, গান, নাচ, আবৃত্তি, নাটক অনেক কিছুই হচ্ছে। তো আমরা এখন এখানে যাচ্ছি, এখানে নাটক চলছে এখন, সেটাই একটু দেখব।
সেরকম কিছু আসে না, ক্যান্টিন ক্যান্টিনে বসে
ঘোরা শেষ, টুকটাক কিছু কেনাকাটা করলাম। এবার যাবো হচ্ছে বাড়ি। বাড়ি বলতে দিদি বাড়ি গিয়ে, দিদি বাড়ি যাবো আগে, তারপর বাড়ি যাবো। রোডটা না থাকলে আজকে ঘুরে আরো ভালো লাগতো। তো আমরা কোচবিহারে যে ঘুরতে গেছিলাম আর সেখান থেকে ঘুরে চলে এসেছি, তার মাঝে অনেকটা সময় চলে গেছে। দিদি বাড়ি গেছিলাম, ওখান থেকে ঘুরে ফিরে অনেক পরে বাড়ি আসলাম। এখন রাত প্রায় 9টা বাজতে নিল। তো আমরা ওখান থেকে কী কী কেনাকাটা করেছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ক্যামেরাম্যান ফোকাস করো। এই যে দেখো, এই একটা সেট, তবলা, সাথে একতারা, আর কি ছিল, আর কিছু না।
ওই যে তোমার হাতের সামনেরটা।
ও এই যে একটা ঢোল, এই সেটটা নিয়েছি। আর এরকম সেম সেট হচ্ছে এই যে আর একটা মনার, একই রকম দুজনের দুটা, এটা মনার জন্য। আর মনার এই যে আর একটা জিনিস নিয়েছি, দেখো খুব সুন্দর জিনিসটা, যদিও বা একটু ভয় ভয় কিন্তু সুন্দর। আর একটা হচ্ছে মনার জন্য চাবি রিং। আর এই হচ্ছে দুটো ব্যাগ ছোট্ট ছোট্ট, এটা মনা আমাকে গিফট করেছে, একটা আমার একটা পুষ্পিতা। আর এই সেটটা, আর এটা হচ্ছে মনাকে আমি গিফট করেছি। তো এই হচ্ছে কেনাকাটা, তেমন কিছুই না। আর আজকে হচ্ছে শেষ হয়ে গেল। তো ওখানটাতে হচ্ছে সোনাঝুরি মেলা এসছে, নজরুল মেলার জন্য আর কি, sonajhuri hat, sorry sonajhuri hat এসেছে। তো সেই জন্য মানে আজকে লাস্ট ডেট ছিল, তো সেই জন্য এখানে ঘোরাফেরা আজকে সমস্তটা অ্যালাউ ছিল। এরপর থেকে ঘুরতে ফিরতে হলে ওখানকার রেস্টুরেন্ট রয়েছে, তাছাড়া তোমরা রুম বুক করতে পারো, সেগুলো সব গুগলে ডিটেলস পেয়ে যাবে। তোমরা সবাই আমাকে মানে ফটো পোস্ট করার পরে জিজ্ঞেস করে যাচ্ছে জায়গাটা কোথায় কোথায়, তাই জন্য আমি একটু ডিটেলস তোমাদের বলে দিলাম আমি যতটুকু জানি। তো তোমরা গুগলে গিয়ে সার্চ করো gulmohar royals বলে, তাহলে তোমরা সব কিছু ইনফরমেশন পেয়ে যাবে সেখানে। তো আজকে লাস্ট ছিল মেলাটা। যাই হোক, তাহলে আজকে বেশ ভালোই ঘুরলাম, খুব ভালো লাগলো জায়গাটা। কিন্তু দিনের বেলায় গেলে মানে এই রোদের মধ্যে একটু কষ্টকর, রাতের বেলা জায়গাটার সৌন্দর্য আরও বেশি। তো রাতে যাই হোক থাকতে পারলাম না, তাই চলে আসতে হলো, নয়তো আজকে রাতে আমরা থাকতাম। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ব্লগে।